আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা, বা আমি বলবো কিভাবে আপনারা বিকাশ থেকে লোন নিতে পারবেন। তো আমি আগে হচ্ছে আমার বিকাশে যাই এবং আপনাদের দেখাই। তো এটা হচ্ছে আমার বিকাশ, এবং আমি যদি লোন সেকশনে যাই, লোন সেকশনে যাওয়ার পর দেখব যে নিচে লেখা আসছে লোন লিমিট শেষ হয়েছে। আমি এবং উপরে দেখতে পাচ্ছেন দুটি লোন আছে লেখা আছে, এবং আমার পরবর্তী পাঁচশো পনেরো টাকা লোনের কিস্তি এটা দেখাচ্ছে। তো আমি যদি লোনের বিবরণ নিতে যাই, এখানে দেখতে পারবো যে আমি একবার দুই হাজার এবং আরেকবার পনেরোশো টাকা লোন নিয়েছি। তো এটা আমি কিভাবে নিয়েছি, এটা নেওয়ার জন্য আপনাকে হচ্ছে অবশ্যই বিকাশ বেশি করে ব্যবহার করতে হবে। যেমন আমার যদি এখানে রিওয়ার্ড পয়েন্টে যাই এবং আমার লেভেলটা দেখাই, সো আপনি যদি দেখতে পারবেন যে এখানে সবার যে টাইটেলটা bronze, silver, titanium, gold, platinum, diamond. তো আমি এখন প্লাটিনামে আছি এবং ওদের সেকেন্ড যে হাইয়েস্ট ডায়মন্ড তার নিচেরটা প্লাটিনামে আছি। তো আমার পয়েন্ট আছে বত্রিশশো। তো আমরা ইজিলি হচ্ছে এখান থেকে লেনদেন করব। যেমন আপনি অ্যাড মানি করতে পারেন, আমরা হচ্ছে bank to bKash and card to bKash যদি করি, সেক্ষেত্রে আমরা হচ্ছে বিকাশের অনেকটা লোনের দিক থেকে অনেকটা কাছে চলে যাব। তো এরপরে হচ্ছে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটি হচ্ছে পে বিল। আমরা যদি পে বিল করি, পে বিলের ক্ষেত্রেও বিকাশ অনেকটা, মানে বিকাশ তো লোন দেয় না, লোন দেয় মূলত সিটি ব্যাংক। তো আমরা যদি এখান থেকে বিভিন্নভাবে পে বিল করি এবং অ্যাড মানি করি, পেমেন্ট করি, সেক্ষেত্রে আমাদের জন্য অনেকটা লোন পাওয়ার চান্সটা বেড়ে যাবে। তো যেহেতু আমাকে লোন দিছে, তো প্লাস আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে ওরা লোনের কিছু ইয়া বলছে যে bKash loan হলো একটি ডিজিটাল ঋণ পরিষেবা, যেখানে সিটি ব্যাংকের মাধ্যমে বিকাশ গ্রাহকরা অ্যাপ ব্যবহার করে নির্দিষ্ট পরিমাণ অর্থ ঋণ নিতে পারেন। এর জন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা জামানতের প্রয়োজন হয় না এবং এটি কোনো কাগজপত্র ছাড়াই পাওয়া যায়। লোন নেওয়ার পর নির্দিষ্ট তারিখে বিকাশ অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয় কিস্তি পরিশোধ হয়ে যায়। নিচে লোন পাওয়ার পদ্ধতি দেওয়া আছে, ঋণের পরিমাণ আছে, আপনার লেনদেন অনুযায়ী লোনের পরিমাণ, যেমন পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন পাওয়া যায়, যদি এটা আরও বেশি হতে পারে আপনার লেনদেনের উপর নির্ভর করে। মেয়াদ তিন মাস থাকে এবং এখানে বার্ষিক সুদের হার প্রায় ষোলো পয়েন্ট আঠারো পার্সেন্ট বা ষোলো বাই আঠারো পার্সেন্ট হবে এবং এটি দৈনিক ভিত্তিতে হিসাব করা হয়।
তো আমরা দেখতে পেলাম যে ওদের কিছু এরকম নিয়মকানুন আছে। তো আপনারা বিকাশে লোন পাওয়ার জন্য অবশ্যই regular send money, cash out, মোবাইলের রিচার্জ, অ্যাড মানি, আপনারা অল্প অল্প অ্যামাউন্ট করলেও চেষ্টা করবেন বিকাশের যতগুলো ফিউচার আছে সবগুলা ফিউচার হচ্ছে ব্যবহার করা, সেক্ষেত্রে আপনারা লোন পাবেন। যেমন আমি অ্যাড মানি, ব্যাংক থেকে টাকা বিকাশে আনি এবং মাসে সেন্ড মানিও বেশি করা হয়, যার কারণে আমাকে লোনটা দিয়েছেন তারা এবং পরবর্তীতে আরও লোনের অ্যামাউন্টটি বাড়তে পারে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে, আপনাদের একটু আইডিয়া পাওয়া যাবে এবং আপনারা হচ্ছে প্র্যাকটিক্যালি দেখতে পারলেন কীভাবে বিকাশ থেকে আসলে একজন লোন পায় বা কীভাবে এটি পরিশোধ হয়, কোন কিস্তির মাধ্যমে। সো আশা করছি যারা বিকাশ লোনের জন্য অপেক্ষায় আছেন আপনারা দ্রুত সময়ের জন্য বা দ্রুত সময়ের মধ্যে বিকাশ থেকে লোন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।